হে ভগবান, এটা কি হয়ে গেল, এটা না হলেও পারতো। তো তোমরাই দেখে নাও কি হয়েছে, তারপর আমি আসছি আবার।
নার্সিংহোম থেকে ছুটি দেওয়ার পর আমার কিন্তু দাদু ডেট দিয়েছিল যে সোমবারের দিন চেম্বারে যেতে হবে আর সেখানে গিয়েই আমার সেলাই কাটা হবে। আর তোমরা আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ যে আমি আস্তে আস্তে পেটে হাত দিয়ে হাঁটছি, কারণ আমি দু তিন দিন ধরে উঠতে বসতেই পারছিলাম না। আমার সেলাইতে এতটা জোরে টান ধরছিল, মানে সে যে কি যন্ত্রণা সেটা আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না, কারণ আমার এক সাইডে এরকম টান ধরতো, মানে সেলাইয়ের সম্পূর্ণ জায়গায় না, একটা সাইড এত জোরে টান ধরতো, আর টানের সাথে সাথে মনে হতো যে কাটা জায়গায় কেউ ঝাল ঘষে দিলে যেমন জ্বালা জ্বালা করে ওরকম জ্বালা করবে। তাই আমি শুধু ভাবছিলাম যে আমি সোমবারের দিন কিভাবে যাব সেলাই কাটতে, আমার তো হেঁটে হেঁটে যেতে হবে, তারপর গাড়িতে উঠতে হবে, বসতে হবে, আমি বাড়িতেই বসতে উঠতে পারছি না, তাহলে আমি রাস্তাতে কিভাবে যাব? তার জন্য বাড়িতে যে আসছিল তাকে বলছিলাম যে কি হবে কালকের দিনে কে জানে। তারপরে বাড়িতে মাকে বলছিলাম, দিদাকে বলছিলাম, সবাইকে বলছিলাম যে ঠাকুরকে একটু বলো যেন কালকের দিনে কোনো কিছু না হয়। আর যে আর আমি দু তিন দিন ধরে ভগবানকে বলছিলাম, ভগবান বাড়িতে টান ধরে জ্বালা যন্ত্রণা করে টান টান হয়ে শুয়ে পড়ি ঠিক হয়ে যায়, কিন্তু রাস্তাঘাটে জ্বালা যন্ত্রণা করলে আমি টান টান হয়ে কোথায় বা শুয়ে পড়বো, আর রাস্তাঘাটে জ্বালা যন্ত্রণা করলে আর টান ধরলে তো একটা অন্যরকম ব্যাপার না। তার জন্য ভাবছিলাম যে সোমবারের দিন যেন আমার কোনো কিছুই না হয়, কিন্তু ভগবানের ইচ্ছায় সত্যি কথা বলতে আমার একবারও টান ধরেনি সকাল থেকে। ভগবানের ইচ্ছা তো ছিলই, তার সাথে সাথে যেহেতু আগের দিন রাতের বেলায় আমার ব্যান্ডেজটা খুলে ফেলা হয়েছিল তার জন্যই মনে হয় কোনো প্রবলেম হয়নি। যাই হোক, সারাটা রাস্তা ভয়তে ভয়তে আসলেও আমার কোনো রকম প্রবলেম হয়নি। আর আমার
এখন শোন, এমনি সবই ঠিক আছে, বাড়িতে গিয়ে স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক খাওয়া দাওয়া, নাথিং, সিজার কিছুই নয়। কি?
বাবানকে নিয়ে আমরা সবাই টেনশানে পড়ে গিয়েছিলাম, কারণ এত ছোট আর এতবার যদি ব্লাড দিতে হয়, আর ব্লাড তো খুঁজেই পাওয়া যায় না, এতবার ছুঁচ ফোটায় ভীষণ কষ্ট হয়। ও তো কান্না করে, তার সাথে সাথে ওর থেকে বেশি যেন কষ্ট আমাদের হয়। আর যখন ও কান্না করে না ব্লাড দেওয়ার সময়, তখন যেন কষ্টে বুকটা ছিঁড়ে যায়, এতটা কষ্ট হয়, মনে হয় যে থাক আর ব্লাড নিতে হবে না। এরকম একবার বলেও ফেলি যে আর ব্লাড নিতে হবে না, কারণ ব্লাড তো নিয়েছে তখন অনেক কান্না করেছে, তার জন্য তো মন মরা হয়েছিল, কিন্তু কিন্তু তারপরেও আমরা মন মরা হয়ে বসেছিলাম, কারণ ব্লাড তো নেওয়া হয়ে গেল যে করে হোক, কিন্তু এরপর যেন রিপোর্টটা ভালোভাবে আসে সেটার আশায় আমরা সবাই মিলে করছিলাম। আর বললো যে রিপোর্টটা আসতে দু তিন ঘন্টারও বেশি লেগে যাবে, তার জন্য আমরা এখানে সবাই বসেছিলাম। আর সকাল থেকে তারপর তো আমরা কিছুই খাইনি, তার জন্য তোমাদের দাদা কেক আর একটু জল নিয়ে এসেছিল, কিন্তু কেউ সেটা খেতেই চাচ্ছিল না, শুধু সবাই ভগবানকে ডাকছিল যেন রিপোর্টটা ভালোভাবে আসে, যদি বাই চান্স খারাপ আসে তাহলে ওকে আবার ভর্তি করাতে হবে। আর আমি তো কোনো মতেই চাচ্ছিলাম না যে আমাদের বাবানকে সুস্থভাবে আমি একবার বাড়িতে নিয়ে গিয়েও আবার ভর্তি করাতে হবে, এটা তো আমি চাচ্ছিলামই না মন থেকে।
তারপরে যেটা না হওয়ার সেটাই হলো, যেটা আমরা ভাবছিলাম, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। বাবানকে আবার ভর্তি করিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। আর কাঁদতে কাঁদতে আমাদের অবস্থা একদম পুরো খারাপ হয়ে গিয়েছিলো। আর বাড়িতে যাচ্ছিলাম আর ভালোই লাগছিল না একটু, মনে হচ্ছিলো ছুটে ওর কাছেই চলে যাই, নাহলে ওকে নিয়ে আসি আমাদের সাথে।
আর বাবানের
রিপোর্টে জন্ডিসটা একটু বেশি এসেছিলো, যার জন্য ভর্তি করাতেই হলো।
কিন্তু
কিন্তু যখন বাবানকে রেখে বাড়ির সামনে চলে আসলাম আমাদের, তখন তো আমি আর কান্না থামাতেই পারছিলাম না। তখন যে এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা সবাই মিলে গেলাম, কিন্তু দেখো ওখানে ওকে একা একা রেখে আমরা চলে আসলাম। আর আমি আর আমার মা দুজনে মিলে সারা রাস্তা কাঁদতে কাঁদতে বাড়িতে।
তো তোমরা ভিডিওতে তো দেখলেই অঞ্জলি দিভাইয়ের শরীরটা ভীষণই খারাপ করেছিল প্রথম দিকে। তো ওইটা দেখে তো খারাপ লাগছিল, কতটা খারাপ ছিল, অনেকটা কষ্ট পাচ্ছিল দেখে আমারও নিজেরও অনেকটা খারাপ লাগছিল, মানে কিরমভাবে কষ্ট পাচ্ছিল ও চলাফেরাতে, মানে অনেকটাই কষ্ট পাচ্ছিলো, ব্যথা পাচ্ছিলো। তো দেখে নিজেরও খারাপ লাগছিল। তো যেহেতু আমি ওদের একটা পছন্দ, আমি ওদেরকে পছন্দ করি, তাই মানে আমার অনেকটাই খারাপ লাগছিল। তো যাই হোক, কিন্তু লাস্টের দিকে যেটা হলো, ওদের বেবিটারও শরীরটা খারাপ হয়েছে, ওদেরকে ওকে ভর্তি করে চলে আসতে হলো। এটা আরও এটা একদমই বাজে ব্যাপার হয়ে গেল। কত আনন্দ করেই না সেদিনই ঘরে নিয়ে আসলো, আর আজকে আবার ওকে রেখে আসতে হলো। তো এটা ভীষণই খারাপ একটা ব্যাপার হয়ে গেছে। তো ওদের জন্য কীভাবে কান্না করছিল, আমারই মানে অনেকটা খারাপ লাগছিল ওদের কান্না দেখে। তো কী করবো, আমি ভগবানের কাছে প্রে করি ওকে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসুক। তো আমাদের সকলের প্রে ওর কাজে লাগবে নিশ্চয়ই, ও তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে। তো তোমরা কেউ টেনশন করো না, ভালো থেকো, সুস্থ থেকো।